সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। প্রথমে শিরোনাম। মরুর দেশে পাড়ি দিচ্ছেন জেমস। তাণ্ডবে শাকিবের সঙ্গে সাবিলা নূর। বিয়ের পাত্র খুঁজে পাচ্ছি না, বিষয়টি মজার ছলে বলেছি মিলা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। 7 বছর ধরে সৌদি সরকার নিয়মিত আয়োজন করছেন রিয়াদ সিজন শিরোনামে একটি বিশেষ অনুষ্ঠান। তবে প্রতি সিজনে আয়োজনটির নাম থাকে আলাদা। প্রতি বছরই এই আয়োজনের বিনোদন, সংস্কৃতি, খেলাসহ নানা সেগমেন্টে অংশ নিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বিনোদন প্রেমীরা জড়ো হন সৌদিতে। বাংলাদেশও অংশ নেয় এই আয়োজনে। গত বছর আয়োজনটি অনুষ্ঠিত হয় রিয়াদে, এবার অনুষ্ঠিত হচ্ছে দেশটির দাম্মাম শহরে। এবারের আয়োজনের নাম পাসপোর্ট টু the world. বাংলাদেশের পাশাপাশি এতে আরও অংশ নিয়েছে সুদান, ভারত, ফিলিপাইন্সের বিভিন্ন অঙ্গনের তারকারা। জানা গেছে, দাম্মামের আল খোবার আল ইস্কান পার্কে 9 এপ্রিল থেকে শুরু হয়ে প্রতিটি দেশ 4 দিন করে নিজেদের ঐতিহ্য তুলে ধরছে। এতে 30 এপ্রিল থেকে 3 মে পর্যন্ত অংশ নেবে বাংলাদেশ। কারুশৈলী প্রদর্শনী, দেশীয় খাবার, শিশুদের নিয়ে বিশেষ আয়োজন, কর্মশালা সহ থাকছে বাংলাদেশের শিল্পীদের অংশগ্রহণে কনসার্ট। সাকিব খানের তাণ্ডবে অভিনয় করছেন সাবিলা নূর। অনেক আগেই গুঞ্জন উঠেছিল, মাঝে নিদ্রাতে নেহার যোগের খবরে তা ভাতা পড়ে। তবে নিদ্রাকে বাদ দিতেই ফের মাথা চাড়া দিচ্ছিল গুঞ্জনটি। এবার তা যেন সত্য হতে চলেছে, কেননা তাণ্ডবের শুটিংয়ের একটি দৃশ্য ফাঁস হয়েছে, যেখানে সাবিলা নূরকে দেখা গেছে সাকিবের সঙ্গে। তাণ্ডবে সাবিলার বিষয়টি প্রকাশ্যে এসেছে শুটিং চলাকালীন আজ সোমবার দুপুরে লিক হওয়া কয়েক সেকেন্ডের ফুটেজে। জানা যায়, ঢাকার এফডিসির পরে উত্তরবঙ্গের কোনো এক লোকেশনে সাকিব সাবিলার শুটিং করছেন, যেখানে সাকিবকে দেখতে হাজার হাজার মানুষ ভিড় করছেন। এতে বিশেষ চরিত্রে থাকছেন দুই বাংলা জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। গুঞ্জন আছে, তাণ্ডবে সাকিবের পাশাপাশি দেখা যাবে নিশোকেও। 40 সেকেন্ডের একটি ক্যামিওতে থাকছেন দাগির নায়ক। জানা গেছে, সম্পূর্ণ মারকাটারি ছবি হতে যাচ্ছে সাকিব রাফির জুটি তাণ্ডব। পর্দায় কিং খানকে পলকে পলকে রং পাল্টাতে দেখা যাবে, এমনই রহস্যময় হবে চরিত্রটি। ছবিটি প্রযোজনা করেছেন AVF Alpha I Entertainments Limited. কোরবানি ঈদে মুক্তি পাবে। দেশের শ্রোতাপ্রিয় সঙ্গীত শিল্পী মিলা ইসলাম নিয়মিত গান করছেন তিনি। সাম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তিগত জীবন ও বিয়ে নিয়ে একথা বলেছেন এই তারকা। তার সেই বক্তব্য ঘিরে হঠাৎ করে বিয়ের খবরে আলোচনায় এই গায়িকা, যা নিয়ে বিপাকে তিনি। এমন খবরে বিবৃত মিলা। তিনি বলেন, বিয়ের পাত্র পাচ্ছেন না মিলা। আগ্রহীদের বলেছেন বায়োডাটা পাঠাতে। বিষয়টি মজার ছলে প্রশ্নের উত্তর দেওয়া, এটা সিরিয়াসভাবে নেওয়ার কিছু নেই। দেখলাম বিভিন্ন গণমাধ্যমে বিয়ে প্রসঙ্গে বলা অংশটুকু শিরোনাম করছেন। আমি আপাতত বিয়ে নিয়ে ভাবছি না, এখন ক্যারিয়ার নিয়ে ভাবছি। যখন ভাববো আপনাদের জানিয়ে বিয়ে করব।
সকল সাংবাদিকদের অনুরোধ করব ওই প্রসঙ্গ উপস্থাপন না করার।
তিনি আরও বলেন, বিয়ের খবর সংবাদ মাধ্যমে আসার পর মোবাইলে মেসেজে ভরে গেছে।
মোট কথা, আমি বিপাকে পড়েছি, এমন খবর আমাকে বিবৃত করছে। সবাইকে অনুরোধ করব অহেতুক খবর এড়িয়ে কাজের খবর ফোকাস করুন। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের Comment বক্সে জানিয়ে দিবেন। এতক্ষণ আপনাদের সাথেই ছিলাম আমি সিনথিয়া।